আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রতিবেদনের উপর একটি সাজেশন দেব। ইতিমধ্যে কিন্তু তোমাদের ভিতরে অনেকেই এই বিষয়ের উপরে সাজেশন চেয়েছো, সো আজকে ভাবলাম তাহলে এই সাজেশনটা নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। দেখো, তোমাদের প্রতিবেদন কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হয় এবং একটা হচ্ছে সংবাদ প্রতিবেদন হয়। তো আজকে আমি তোমাদের জন্য যে কয়টা সাজেস্ট করেছি, ইনশাল্লাহ এর ভিতর থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এর বাইরে কখনোই তেমন একটা আসে না এবং সকল বোর্ডেই এগুলো থেকে ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকে। তাহলে তোমরা দেখো, প্রথমে হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে দিবস সম্পর্কিত যতগুলো প্রতিবেদন আছে, হ্যাঁ সবগুলো একটা পড়লে কিন্তু তুমি সবগুলোই লিখতে পারবা। জাস্ট তুমি একটু প্যাটার্নটা একবার শিখে নিবা। আর সেটা হতে পারে বিজয় দিবস, সেটা হতে পারে স্বাধীনতা দিবস, সেটা হতে পারে মা দিবস। হ্যাঁ, তাহলে তোমার যত দিবস রিলেটেড যত প্রতিবেদনগুলো আছে সেগুলো তোমরা হচ্ছে একবার পড়ে ফেলবা, বিশেষ করে একটা পড়বা এবং বাকিগুলো একবার দেখলেই আশা করি ওখান থেকে তোমরা খুব সুন্দর সুন্দরভাবে পরীক্ষার খাতায় লিখতে পারবা, ঠিক আছে? তো প্রথম কাজ হলো এটা। তারপরে হচ্ছে তোমার বার্ষিক অনুষ্ঠানে ও তোমার হচ্ছে বিদায় অনুষ্ঠান সম্পর্কে যে তোমার হচ্ছে প্রধান শিক্ষকের কাছে একটি প্রতিবেদন লিখতে হয়। তো বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং বিদায় অনুষ্ঠান প্রায় সেম ক্যাটাগরি, জাস্ট তোমার যেটা আসবে তুমি সেই বেজে তোমার হচ্ছে ভিতরের যে লেখাটুকু ওটুকু জাস্ট একটু চেঞ্জ করে লিখে দিলেই কিন্তু এনাফ। তারপর হচ্ছে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদনে বেশি বেশিরভাগ সময় দেখা যায় এই সংবাদ প্রতিবেদন থেকে আসে এবং এই পাঁচটা এতটাই গুরুত্বপূর্ণ, এই পাঁচটা থেকে তোমার সকল বোর্ডে ঘুরিয়ে ফিরিয়ে আসতেই থাকে, ঘুরিয়ে ফিরিয়ে আসতেই থাকে। প্রতিবেদন লেখার কিছু নিয়ম আছে এবং হচ্ছে একটা প্রতিবেদন দিয়ে তুমি হচ্ছে সব প্রতিবেদন কিভাবে লিখতে পারবা। যেমন হচ্ছে প্রাতিষ্ঠানিক যে প্রতিবেদন আছে সেগুলো তোমার যদি আমি একটা শিখাই দিই, তুমি যতগুলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আসে তুমি একটা দিয়ে লিখতে পারবা। তোমার হচ্ছে সংবাদ প্রতিবেদনও তোমাকে যদি আমি একটা শিখাই দিই, তুমি সকল সংবাদ প্রতিবেদন প্রতিবেদনগুলো হচ্ছে তুমি একটা শিখলেই কিন্তু লিখতে পারবা। তো সেই প্রতিবেদন কিভাবে একটা দিয়ে অনেকগুলো লিখতে হয় সেগুলোর উপরে আমি তোমাদের আলাদা আলাদা ভিডিও দেবো যাতে করে বুঝতে সুবিধা হয়। সেজন্য আজকে শুধু সাজেশনটা দিচ্ছি। নেক্সট দু একদিনের ভিতরেই তোমরা হচ্ছে কিভাবে প্রতিবেদন লিখতে হয় একটা দিয়ে অনেকগুলো এবং কিভাবে লিখলে তোমরা হচ্ছে সর্বোচ্চ মার্কসটা পাবে সেসব বিষয়ে সে ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে দেখো, সংবাদ প্রতিবেদনে আছে সড়ক দুর্ঘটনা, তারপর হচ্ছে খাদ্য ভেজাল ও তার প্রতিকার। আমি কিন্তু এখানে মেইন পয়েন্টটুকু লিখেছি, অর্থাৎ সড়ক দুর্ঘটনার ওপর একটি সংবাদ প্রতিবেদন লেখো। তারপর হচ্ছে খাদ্য ভেজাল ও তার প্রতিকার সম্পর্কে একটি তোমার হচ্ছে সংবাদ প্রতিবেদন লেখো। তারপর হচ্ছে মাদককে না বলুন এর উপর একটি সংবাদ প্রতিবেদন লেখো। তারপর হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং হচ্ছে জঙ্গিবাদ ও সন্ত্রাস বিরোধী প্রতিবেদন। এখানে যে পাঁচটা আছে এর বাইরে কখনোই তেমন একটা আসে না। তোমাদের কাজ হচ্ছে এখন জাস্ট বই দিয়ে এগুলো পড়ে মুখস্থ। তো অনেকেই হয় কি পড়ার পরে তোমার হচ্ছে লেখে না। তোমাদের প্রত্যেকের একটা আমি অনুরোধ করব, পড়ার সাথে সাথে তোমার যখন এটা মনে হবে তোমার মুখস্থ হয়েছে, তুমি একবার লিখে ফেলবা, দেখবা ওই পড়াটা তুমি আর কখনো ভুলতেছো না এবং খুব ভালো মনে থাকবে। সো তোমার পড়ার সাথে সাথে তুমি প্রতিবেদনগুলো একবার লিখে ফেলবা এবং নিয়মটা একটু মনে রাখবা যে প্রতিবেদন লেখার নিয়মটা কেমন ওখানে, ঠিক আছে? আমি তো বললাম যে এর উপরে আলাদা ভিডিও দিব, কিন্তু তারপরে তুমি যেহেতু সাজেশনটা পাইছো, তোমার হচ্ছে এখন থেকে পড়া শুরু করো। এবং যারা যাদের হচ্ছে আগেই পড়া আছে, আমি বলবো এই যে এখানে যে সাতটা আছে, এখানে আছে পাঁচটা এবং এখানে আছে দুইটা, তোমার দুইটার ভিতরে আরও আছে, যেমন ওই দিবস সম্পর্কে বললাম না যে দিবস সম্পর্কে একটা পড়লেই বাকিগুলো তোমার কাভার হয়ে যাবে। তো এই সাতটা তুমি যদি মানে কমপ্লিট করো, এর বাইরে তোমার আর কিছু পড়তে হবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি দেখেছি বিগত সালের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করে, এর বাহিরে তোমার কোনো প্রতিবেদন আসে না। তো তোমাদের কাজ হচ্ছে এই সাতটাকে খুব ভালোভাবে কমপ্লিট করা এবং ইনশাল্লাহ পরীক্ষার হলে কিন্তু তাহলে খুব সুন্দরভাবে কমন পাবে এবং হচ্ছে খুব সুন্দরভাবে লিখে আসতে পারবে, যাতে করে তোমাদের হচ্ছে পরীক্ষার যে মার্কস সেটা কিন্তু খুব ভালো আসবে। সো যারা আজকে ভিডিওটা পুরোটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা কিন্তু ইতিমধ্যে জানো আমি একটি অনলাইন প্রাইভেট ব্যাচ চালু করেছি। যারা যারা এখনও আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি তারা অবশ্যই ভর্তি হয়ে নেবে। চ্যানেলে ঢুকে তোমার হচ্ছে ভিডিও অপশনে গেলেই কিন্তু কীভাবে কি ভর্তি হতে হবে সে বিষয়ের উপর ভিডিও আছে, আর সেটা দেখতে পারবে। পঁচিশ তারিখ থেকে, এই মাসের পঁচিশ তারিখ থেকে কিন্তু হচ্ছে তোমার প্রাইভেট ব্যাচ চালু হবে। এবং যারা যারা ভর্তি ফর্ম পূরণ করেছে এবং মানে মাসিক ফি অর্থাৎ পেমেন্ট ক্লিয়ার করোনি তাদেরকে বলবো অবশ্যই বিশ তারিখের ভিতরে তোমরা হচ্ছে পেমেন্টটা ক্লিয়ার করে দেবা, ঠিক আছে? সকলকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।